বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অনুবাদ: তারা মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দিতে চায়। আল্লাহ তার আলোকে পূর্ণরূপে বিকশিত করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। সূরা সাফ আয়াত নম্বর আট। ইসলামের বিরুদ্ধে বিশ্ব দাম্ভিকতার এই শত্রুতা অনেক পুরাতন এবং দীর্ঘমেয়াদী, এবং ইতিহাসের পাতায় শত্রুদের এমন অনেক অপমান এবং কলঙ্কজনক ঘটনা রয়েছে যা শান্তি, ন্যায় বিচার এবং মানবতার বিরোধী। এবং আমরা এখনও দেখতে পাই যে তাদের এজেন্ট এবং গুপ্তচরের দল আমেরিকার সংকীর্ণ মনের শাসকদের সাহায্যে এবং আন্তর্জাতিক ইয়াহুদি রাষ্ট্রের আন্দোলনের প্রভাবে পরিচালিত হচ্ছে এবং ফিল্ম তৈরি হচ্ছে, যা ইসলাম এবং এক বিলিয়ন মুসলমানের প্রতি তাদের গভীর হিংসা এবং বিদ্বেষের বহিঃপ্রকাশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং তার আনিত সমস্ত মানবিক এবং মেহেরবানির প্রতি তারা অবমাননা এবং সমস্ত স্বাধীনকামী এবং ন্যায়প্রিয় মানুষের অন্তরকে ক্ষতবিক্ষত করেছে। অবশ্যই সারা বিশ্বের মুসলমানেরা এই শয়তানি কর্মকাণ্ডের বিরুদ্ধে চুপচাপ বসে থাকেনি, বরং তাদের ইসলামের সাথে এই দীর্ঘমেয়াদী শত্রুতা, জাতিবৈর দাম্ভিকতা অচিরেই খর্ব হবে এবং অন্তর্দৃষ্টি সম্পন্নতা এবং সচেতনতার মোকাবেলায় তারা দণ্ডপ্রাপ্ত হবে। আমি এই অবমাননাকর এবং ন্যাক্কারজনক কাজের প্রতি নিন্দা জ্ঞাপন করছি এবং এটা আশা করছি যে সারা দুনিয়ার মুসলমানেরা এবং তাদের শাসকেরা ও নেতৃস্থ ব্যক্তিত্বরা তাদের নিজেদের স্থান থেকে নিজেদের মূল্যবান মতামত প্রকাশের মাধ্যমে এবং সাংস্কৃতিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে এই কাজের পৃষ্ঠপোষকতা এবং সেই সরকারের বিরুদ্ধে নীরবতা অবলম্বন না করে ইসলামের শত্রুদের একটি উচিত শিক্ষা দিবেন। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।